73 ধারাটাও স্যার পড়ানো।
বুঝি নাই অন্ত, কথা বলো, বুঝতে পারতেছি না, কিছু বললা?
আমাদের 72 ধারা পর্যন্ত গল্পটা পর্যন্ত পড়ানো হয়েছিল স্যার, 72।
হ্যাঁ হ্যাঁ, ওই পর্যন্ত তো হয়েছে। 72, 73, 73 পড়ানো হয় নাই তোমার?
না স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 74 নাও, 74 যেটা আলোচনা করেছি নাও, এটা আমি পরে এই ক্লাস শেষ করে এটা এটা শেষ করে তোমার তো আমরা 73 যাচ্ছি, 73 গল্পটা যাচ্ছে। এটা দেখো, তাহলে 15 আজকে দেখো, 15 পুলিশ রিপোর্ট। 15 হচ্ছে দুই ধরনের রিপোর্ট, একটা হচ্ছে, মনোযোগ দাও একটু ভালো করে বুঝো, এখানে পুলিশ রিপোর্ট পৃথকভাবে প্রস্তুত করবে এবং আমলে নিবে, এটার মূল হলো জিনিসটা এটা। আমি আবার রিপিট করছি, পুলিশ রিপোর্ট 15-তে হচ্ছে পৃথকভাবে মামলা কি করবে, কোনো রিপোর্ট মানে তদন্ত, রিপোর্ট মানে তোমার রিপোর্টটা হচ্ছে যে কোথায় প্রেরণ করবে, আদালতে প্রেরণ করবে। যদি সিআর মামলা হয় তা আদালতে প্রেরণ করবে, যদি জিআর মামলা হয় তা আদালতে প্রেরণ করবে। তাহলে পুলিশ রিপোর্ট পৃথকভাবে কোথায় প্রেরণ করবে, আদালতে প্রেরণ করবে। পুলিশ রিপোর্ট পৃথকভাবে মামলা প্রস্তুত করবে, পৃথকভাবে পুলিশ রিপোর্ট আমলে নিবে। মনে থাকবে? আমি দুই তিনবার বলছি যে পুলিশ রিপোর্ট পৃথকভাবে প্রস্তুত ও আমলে গ্রহণ করবে।
জি স্যার।
কত ধারা? 15 ধারা। এই 15 ধারা তাই বলছে। এখন সিস্টেমটা কি, এটা সহজভাবে মনে রাখার জন্য মামলা দু ধরনের, একটা জিআর সিআর।
15 ধারা।
কোনো পুলিশ অফিসার যদি কোনো মামলা তদন্ত করে, কোনো কোনো একটা ঘটনা যদি অপরাধ সংঘটন হয়, সেখানে জড়িত থাকবে দুই ধরনের ব্যক্তি, একটা হচ্ছে প্রাপ্তবয়স্ক আর একটা হচ্ছে শিশু। মনে থাকবে অন্ত? কোনো কোনো এক জায়গায় যদি অপরাধ সংঘটিত হয়, সেখানে দুই ধরনের ব্যক্তি থাকবে, একজন হচ্ছে শিশু আর একজন হচ্ছে কি প্রাপ্তবয়স্ক ব্যক্তি।
জি স্যার।
এখন প্রাপ্তবয়স্ক এবং শিশু যদি জড়িত থাকে তাহলে পুলিশ রিপোর্টের ক্ষেত্রে অবশ্যই আলাদা আলাদা হবে। কিরকম আলাদা হবে? প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে তোমার পুলিশ রিপোর্ট দিবা, যেটা হচ্ছে চার্জশিট বা ফাইনাল রিপোর্ট, আর যদি শিশু হয় অবশ্যই দোষীপত্র দিবা। এগুলো হচ্ছে আলাদা আলাদা দিতে হবে। যদি একই মামলায় যদি প্রাপ্তবয়স্ক আর শিশু জড়িত থাকে তাহলে অবশ্যই পৃথকভাবে প্রস্তুত করবা। বুঝতে পারছো বিষয়টা? দুইটা, একটা হবে প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে যাবে সেটা হলো সংশ্লিষ্ট আদালতে, এবং শিশু জড়িত থাকলে সেটা যাবে শিশু আদালতে। বুঝতে পারছো?
জি। জি স্যার। জি স্যার।
একদম সহজ ভাষায় যে এইটার সাথে আমরা এখানে কিন্তু এই আইনে এখানে কিন্তু 15 ধারায় বলে নাই যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি সংশ্লিষ্ট আদালতে যাবে এবং শিশু জড়িত থাকলে সেটা শিশু আদালতে। এটা আমরা পরের একটা সেকশনে যা পাবো। এখানে যেটা বলছে, যদি পুলিশ রিপোর্ট পৃথকভাবে প্রস্তুত হতে হবে কিভাবে, যদি এই আইনের যাই কিছু থাক না, ফৌজদারি কার্যবিধিতে যাই থাকুক না কেন, যদি অপরাধ সংগঠনের কোনো প্রাপ্তবয়স্ক হয় এবং শিশু জড়িত থাকলে পুলিশ রিপোর্টের ক্ষেত্রে অবশ্যই কি করবো, অনুসন্ধান করে জিআর মামলার ক্ষেত্রে আর সিআর মামলার ক্ষেত্রে অবশ্যই আলাদা আলাদা করে প্রস্তুত করতে হবে। এই কথাটা বলছে এই লাইনে। এটাই হচ্ছে মুখ্য বিষয় এখানে। আরেকটা কি, যে এই আইনে যাই থাকুক না কেন, যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি শিশু কর্তৃক একত্রে সংগঠিত কোনো অপরাধ আমল গ্রহণের ক্ষেত্রে তাদের অপরাধ পৃথকভাবে আমল করতে হবে, ওই কথা আবার বলছে। এটাই ভালো, মানে যাই থাকুক না কেন, যে প্রাপ্তবয়স্ক ব্যক্তি শিশু কর্তৃক একত্রে সংগঠিত হলে অপরাধ আমল গ্রহণের ক্ষেত্রে তাদের অপরাধ পৃথকভাবে অবলম্বন করতে হবে। আচ্ছা, এখন দেখো, শিশু ও প্রাপ্তবয়স্ক ব্যক্তি একত্রে অপরাধ সংগঠন ও পুলিশ রিপোর্ট বা অনুসন্ধান প্রতিবেদন কিভাবে প্রস্তুত করতে হবে?
অন্ত
পৃথকভাবে।
হ্যাঁ,
স্যার পৃথকভাবে স্যার, আলাদা আলাদা।
জিআর মামলার ক্ষেত্রে, জিআর মামলার ক্ষেত্রে কি, জিআর মামলার ক্ষেত্রে কি প্রস্তুত করতে হবে? Police report. CR মামলার ক্ষেত্রে, সিআর মামলার ক্ষেত্রে অনুসন্ধান প্রতিবেদন। সিআর মামলা, জিআর মামলার ক্ষেত্রে শুধু পুলিশ রিপোর্ট হয়, আর সিআর মামলা সবসময় অনুসন্ধান হয়, ওটার পুলিশ রিপোর্ট হয় না, অনুসন্ধান।
অনুসন্ধান।
ওটা আদালত থেকে যখন কোনো যৌতুক অন্যান্য ধারায় সেকশন দেয় তখন এটা অনুসন্ধান প্রতিবেদন দেয়, যে ঘটনা পুরো অনুসন্ধান করে আদালতে প্রেরণ করে। শিশু এবং প্রাপ্তবয়স্ক অপরাধ করলে তাদের অপরাধ কিভাবে অবলম্বন করতে হবে? অবশ্যই কি পৃথকভাবে, একত্র করে।
আলাদা আলাদা।
যে শিশু এবং প্রাপ্তবয়স্ক অপরাধ, তাদের অপরাধ কিভাবে অবলম্বন করতে হবে? অবশ্যই পৃথকভাবে। দেখো, 15 ধারা অনুযায়ী ফৌজদারি কার্যে অন্য আইনে বিধান থাকলেও কি করতে হবে? অবশ্যই শিশু ও প্রাপ্তবয়স্কের প্রতিবেদন পৃথকভাবে প্রস্তুত আমলম্বন করতে হবে। এটা হলো মূল কথা। যাই কিছু হোক না কেন, শিশু ও প্রাপ্তবয়স্কের প্রতিবেদন অবশ্যই পৃথকভাবে প্রস্তুত আমলম্বন করতে হবে। দুইটাই হচ্ছে প্রতিবেদন, কিন্তু একটা পুলিশ রিপোর্ট, রিপোর্ট মানে প্রতিবেদন, রিপোর্ট মানে কি? রিপোর্ট মানে কি? রিপোর্ট প্রতিবেদন।
প্রতিবেদন।
আচ্ছা, এখন দেখো যেটা বলছিলাম একটু আগে, 15 ক, খালি পার্থক্য এইটুকুই যে এই শিশু হলে শিশু আদালতে যে এই যে মামলা বিচারের জন্য যে প্রেরণ, মামলা বিচারের জন্য কি প্রেরণ করবা, ডকুমেন্টস যে তৈরি করলা, যে ডকেটটা তৈরি করলা মামলা বিচারের জন্য, স্থানান্তর শিশু হলে অবশ্যই শিশু আদালতে প্রয়োজনীয় কাগজপত্রগুলো শিশু আদালতে দিবা, আর যদি প্রাপ্তবয়স্ক হয় সেটা হচ্ছে প্রয়োজনীয় কাগজপত্র এখতিয়ার সম্পন্ন আদালত প্রেরণ করবা। আর এই ক এবং খ যদি সংশ্লিষ্ট ব্যক্তি হয়ে থাকে, শিশু হলে শিশু এবং প্রাপ্তবয়স্ক হলে সংশ্লিষ্ট আদালতে অবশ্যই এই দুইটা ক্ষেত্রে সরকারি যে পিপি রয়েছে অবশ্যই তাকে অবহিত করতে হবে। এই দুইটা বিষয় অটোমেটিকলি অবহিত করা হয়ে যায়, জাস্ট তাও এটা বলে দিচ্ছে যে যে মামলা বিচারের জন্য যে প্রেরণ করবেন প্রয়োজনীয় ডকুমেন্টস, সংশ্লিষ্ট কাগজ আদি, তা এই বিষয়গুলা পাবলিক প্রসিকিউটরে জানাবে। I repeat, 15 কতে সংক্ষেপভাবে মনে রাখার জন্য মনে রাখবেন যে এই প্রাপ্তবয়স্ক যদি হয় সে এটা সংশ্লিষ্ট কোর্টে প্রেরণ করবেন, আর শিশু হলে কি শিশু আদালতে প্রেরণ করবে। এটা হলো মূল বিষয় এই ধারার, বুঝতে পারছো?
জি স্যার।
তাহলে 15 এবং 15 কর পার্থক্য কি, কে বলতে পারবেন? 15 এবং 15 কর পার্থক্য কি, কে বলবেন?
পার্থক্যটা হচ্ছে 15 এবং 15 কয়ের পার্থক্যটা হচ্ছে স্যার ক্ষেত্রে বিশেষে। প্রথমটা হচ্ছে স্যার, আমরা তদন্তকালীন তদন্ত করার পরে যে রিপোর্টটা পাবো সেটা প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে স্যার সেটা চার্জশিট কিংবা ফাইনাল রিপোর্ট যেটাই হোক সেটা মানে এখতিয়ারভুক্ত আদালতে চার্জশিট হবে স্যার। আর শিশুর ক্ষেত্রে স্যার তার চার্জশিট হবে না, সেটা স্যার দোষীপত্র বলে দোষীপত্র হবে স্যার, তৈরি করতে হবে। আর 15-তে স্যার এই ইয়ার পরে মামলা তদন্তের পরে আমরা যে চার্জশিট কিংবা দোষীপত্র কোথায় পাঠাবো স্যার? পাঠাবো যে প্রাপ্তবয়স্ক এখতিয়ারাধীন যে আদালত আছে তাকে চার্জশিট কিংবা ফাইনাল রিপোর্ট পাঠাবো। আর শিশুর ক্ষেত্রে যে দোষীপত্রটা হবে সেটা স্যার আমরা শিশু আদালতে পাঠাবো।
আচ্ছা, ঠিক আছে।
এইটাই হচ্ছে 15 এবং স্যার।
হ্যাঁ, পার্থক্য। হ্যাঁ, আর একটু বেসিক পার্থক্য বলে দিই, আর একটু বেসিক পার্থক্য বলে দিই। প্রথম বলবেন যে ধারাগত পার্থক্য। ধারাগত পার্থক্য কি? পার্থক্য হচ্ছে এটা 15 ধারা, এটা 15ক ধারা। যে দুইটা ধারার পার্থক্য হচ্ছে একটা 15, 15ক ধারা। 15-তে বলছে একদম বেসিক বিষয়, সেটা হচ্ছে মামলাটি যখন প্রতিবেদন তৈরি করবে জিআর মামলার ক্ষেত্রে, আদালতে জিআর মামলার ক্ষেত্রে, আর হলো সিআর মামলার ক্ষেত্রে অনুসন্ধান করতে। কিন্তু এখানে কিন্তু এই 15ক কিন্তু এটা বলা হয় না। 15 কতে বলছে যে এই মামলাটি কোথায় প্রেরণ করতে হবে? সংশ্লিষ্ট আদালতে। শিশু হলে শিশু আদালত, আর হচ্ছে প্রাপ্তবয়স্ক হলে সংশ্লিষ্ট আদালত। আর 15-তে কোনো পিপিকে জানানোর প্রয়োজন নাই, 15 কতে অবশ্যই পিপিকে জানাইতে হবে। এই বেসিক পার্থক্য, আর কিছু না। ক্লিয়ার? তাহলে আমরা দেখি শিশু কর্তৃক সংঘটিত অপরাধের মামলা কোথায় প্রেরণ করা হবে? শিশু আদালত।
শিশু আদালত।
মামলা প্রমাণ প্রেরণের বিষয়টি কার কাছে অবহিত করতে হবে? অবশ্যই Prosecutor.
Public prosecutor.
15 এবং 15 ক কোনো ডাউট আছে কারো? পার্থক্য সিম্পল, প্রত্যেকটা ধারায় পার্থক্য সিম্পল সিম্পল পার্থক্য, বুঝতে পারছো?